ট্রাক্টর ও মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বৃদ্ধ ব্যবসায়ীর। ঘটনাটি ঘটেছে আমতলা পাওয়ার হাউসের সামনে। মৃতের নাম শেখ আব্দুল। ট্রাক্টরের ধাক্কায় বাইক থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই বৃদ্ধের। ঘটনাস্থলে নওদা থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Beldanga থেকে ব্যবসা করে ফেরার পথে ট্রাক্টর ও মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বৃদ্ধ ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে আমতলা পাওয়ার হাউসের সামনে। মৃতের নাম শেখ আবাদুল, বাড়ি নওদা থানার মধুপুর মাঠপাড়া এলাকায়। ট্রাক্টরের ধাক্কায় বাইক থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই বৃদ্ধের। ঘটনাস্থলে নওদা থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।
ট্রাক্টরের সাথে মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল। মোটরসাইকেল বেলডাঙ্গা থেকে ব্যবসা করে আসছিলো, ট্রাক্টর বেল আমতলা দিক থেকে বেলডাঙ্গা যাচ্ছিলো। অ্যাক্সিডেন্ট আমতলা বা পাওয়ার হাউসের সামনে, পাওয়ার স্টেশনের সামনে ট্রাক্টরের সঙ্গে। ওই তো হকারি ব্যবসা করতো সে, ট্রাক্টর থানায় নিয়ে গেছিলো, সে ট্রাক্টর চালক পলাতক। ট্রাক্টর চালক।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.